আপনার হয় ভিডিওটা শেয়ার করেন, আর হয় যে আসলটা আপনার একটা টাকা করে দেন। আপনারা
পোলাই যে সঙ্গে দশটা টাকা চাই, এ সঙ্গে আমার দিনের সক্ষম নাই, আমার বুকটা বাইরে যায় শুধু। কত মাসে স্কুলে যায় পোলানে, এনে পয়সা যেসব চায়, ব্যাগের হাতে পয়সা দেখে আমার হাতে চায়, যে সঙ্গে আমি দিয়ে না আমার পোলারে। আমি দশ হাজার টাকা ভিক্ষে চাই, আমার পোলার আমি দিব না। আমার পোলার আজকে আমি কিমতা দিয়ে না আমার।
শেয়ার কেন কে করবার কই জানেন? শেয়ার করলে বিশ্ববাসীরা দেখবো, এমনও ভালো মানুষের কাছে ভিডিওটা যাইবো, ওই জ্বর বাপের নিকে এক হাজার দুই হাজার টাকা দিব। আপনার ভিডিওটা শেয়ার করেন, ওই জ্বর মুখটা মিশে শেয়ার করেন, ওর বুকে দিকে জানি বাবা ডাক জায়গা না, ও জানি বাবাকে ডাক মারা হারে ওই জ্বর বাপের। আজকে আমি ফার্স্টে আমি আপনাকে কমু এই ভিডিওটা ফুল দেখে তার বাদে আপনারা যাইন। এই যে দেখতেছেন আজকে আমার পাশে কতটি মানুষ আমরা একগুট হয়েছি, খুবই একটা অসহায় ফ্যামিলির বাইকতে আইছি। আজকালের যুগেও একটা ফকিরের বেতেও দেখবেন কি একটা ছনের ঘর একটা টিনের ঘর হইলেও আছে। আর আজকে যে মানুষগুনার নদীতে ভাঙতে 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 তাকে বাড়িটাই নাই। আজকে এই যে যে বেতে দেখতাছেন অন্য একটা মানুষের বাড়িতে আশ্রয় নিচে আইয়ে, তার বাদেও জটিলের দিকে জটিলতম বেমার, তিরিশের দিকে পঁচিশ বছরের একটা যুবক যে হইলো আমাকে দেশের ভবিষ্যৎ, যে দেশের নিকে কাজ করব, যে তার ফ্যামিলির নিকে একটা হিরোর মতো এ কাম করব, কিন্তু হে আজকে বিছনায় পড়া। এই যে তার ওয়াইফ আছে, এই যে তার হতভাগা মাও আছে। বিশ্বের কোনায় কোনায় চালান এই ভিডিওটা, যাতে সবাই মিলে ওরা দুই একটা আমরা সবাই মিলে সহযোগিতা কইরে ওর একটা ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিয়ে হেরি। একদম সোজা ভাষা গাইস, আপনার একটু মনোযোগ দিয়ে শুনেন কথা কইনা, যার বেকর হয় সে বুঝে। আজকে যে ফ্যামিলিটা এই যে পোলাটাই বুঝে, যখন দশটা টাকা চায় দশটা তো পায় না, এত হতভাগা ও কি অপরাধ করছে। অন্যকাল পোলাহান হাসবো খাইবো স্কুলে যাইবো পড়বো, আর আজকে তুই পাঁচটা টাকা চাইলেও ভালো মন্দ খাইবার মন্দ বেহাতি পায় না, কারণ ওর বাপেরই বেমার। এই যে বউটা যে দেখতাছেন, এই যে চোখে যে পানি, এ নিয়ে হইলো ইয়ার ওয়াইফ। এই মানুষটা দিন হাজিরা তিনশো টাকা আড়াইশো টাকা হাজিরায় কাম কইরাই না, এই স্বামীর ট্রিটমেন্টই করবো, ওরে পড়াইবই না নিজেরা ফ্যামিলিতে কিছু খাইবো। বাড়ি ঘর নাই গাইজ। এই কথাটা আমি বিশ্বাস করছিলাম না পয়লা, যখন এই যে গ্রামবাসীর কাছে আমি জিগাইলাম তখন কইলো তার সত্যিকার এই এত গরিব দুঃখী মানুষ আজকালের যুগে নাই। আর ইয়ারে চিকিৎসা করতেছে আজ থেকে দুই বছর ধরে, জটিল থেকে জটিল বেমার লাহে লাহে বারবার নইছে, লাহে লাহে ক্যান্সারে পরিণত হইতেছে। ডাক্তারে কইছে ভালো উন্নত মানের যদি চিকিৎসা করা না হয়। আপনি চিকিৎসা করতেছেন?
হ্যাঁ, মানুষের কাছে এনে সাহায্য করছি, সেঙ্গা পাড়া দিয়ে ভিক্ষা করেও আনছি। এই গ্রামবাসীরাও দুই একটা যে যা পারে তাই সহায় করছে। আমি নিজে মাইগ্যা মানুষ হয়ে সত্তর হাজার টাকা ঋণও করছি।
এখন আর আমার কোনো পথ নাই, কে অক্ষেম আমি আবার ফিরে যে রেন্ট করে দিমু, আমার আর কেউ দেয় না, কি দেখে দিব? আমার বাড়ি নাই, ঘর নাই, মানুষের টেহা দিত এখানে আমারে ডরা, আমি কোনো কোনো দিব মানুষে সেটাও ভাবে। এখানে আন্নেরা দশজনে যদি ইয়ার ফেলে চাইন, আমার এই বাচ্চাটার মুখ মুখ চাইয়া যদি আন্নেরা দশজনে সহায় করতেন আমারে, আমি আমার স্বামীটারে একটু ফাঁকে নিয়ে চিকিৎসা করে যদি আল্লাহর হস্তে একটু খাড়া করি আরতাম, আল্লাহ যদি একটু সহায় করতো আমারে, আমার মেলাখানে উপকার হইতো ভাই। আন্নে দশজনের হাতে পাই ধরে কই আমি, আন্নেরা যে যা পারুন তাই আমার স্বামীটারে সহায় করুন। আমি জানি এই নিয়ে ঘরের তলে জানি বইয়া হারি, আল্লাহ জানি আমার বইবের নিকে সক্ষম দেয়।
আজকে দেন গাইছে একটা মেয়ে মানুষ দুইটা বছর ধরে এই পরিয়ালটা কিভাবে পাল্টাছে কোন, এই যে দেখতাছেন হতবাগা মাও।
আমাকেও একটু সহায় করুন জানি, আমার এই পুতেরে জানি আল্লাহ জানি খাড়া করিবেন দেয়। আল্লাহ তোমার কাছে তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, তুমি আল্লাহ আমার পুতেরে আল্লাহ সহায়কারী করে জানি আল্লাহ জানি করে আশীর্বাদ করে আল্লাহ তুমি দশজনের।
কাছে ভিক্ষা চাই, আন্নে দশজনের কাছে ভিক্ষা চাই আল্লাহ, তুমি দশজনের পায়ের তুলে বালিতে তুমি দশজনের আশীর্বাদ তুমি দশজনের দশটি হয় যদি আল্লাহ তুমি আমার স্বামীরে খাড়া করাইতে।
আজকে আপনি ওরে বাইশটা মনে করে, ছোট ভাই মনে করে ওই যার বাপের বাঁচিবেন নিগে আপনারা সবাই একটু সহযোগিতা করেন।
সবার কাছে আমি ভিক্ষা চাই, আমার পোলা জানি দিব না।
আপনারা দুই একটা চাপা দেন দয়া করে আমার ছেলের কাছে, আল্লাহর কাছে, আপনার কাছে আসল বিষয় দুই একটা যাবার সবাই দুই একটা দেন।
এখানে কি অভিনয়, এখানে কি নাটক? এই গ্রামের মানুষ চায় দেখতাছে নিজের চোখে যাহারে কত জ্বালায় না ছটফট করতেছে, বাড়ি ঘর নাই, থাকার জায়গা বাড়ি নাই, যে মেন মানুষ সে বিছনায় পড়া, কেমন করে দুইটা টাকা কামাইবো? এই একটা বেটি মানুষ একটা পরিয়াল চালিয়ে হারে কত কষ্ট করে চলতেছে মানুষ গুনে। আপনাকে দয়া নাই, আপনার মানুষ না, আপনাকে শরীরে বিন্দে নাই কিনা, কে সহযোগিতা করবেন না? করেন, আপনাকে দুইটা হাতে বেঁধে কইছে আপনারা একটু এই ফ্যামিলিটার বাঁচান।